1250 টাকা। কারচুপির পার্টি ড্রেস, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250, যার লাগে খালি নিয়ে নেবেন। পাক্কা পাঁচা তোমরা একেবারে 1200, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250। যার লাগে খালি নিয়ে নেবেন। জর্জেটের পুরাটা হচ্ছে জর্জেট, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, 950। সুবিধা কি, এই যে মাত্র 450, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা কি নেবেন সুন্দর ড্রেসটা, মাত্র 590 টাকা, মাত্র 5 হাজার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। ইস, এটা অনেক সুন্দর লাগবে, পুরা গর্জিয়াস করে কাজ করা, পিওরের ভিতর, অনেক সুন্দর পিওর, অনেক সুন্দর, মাত্র 550। এটা অনেক সুন্দর, মাত্র 550। যা লাগবে খালি 40 বডি তারা নেবেন শুধু, মাত্র মাত্র 950 টাকা, মাত্র। এত সুন্দর ড্রেস মাত্র 600 টাকায়, ঠিক আছে? পার্টি ড্রেস, পিওরের ভিতরে পার্টি ড্রেস, 650 টাকা, মাত্র 650 টাকা। কারচুপির একটা, এটা হচ্ছে জামাটা শর্ট কামিজ, আমি তারা দেখতাছি। সাইজ হচ্ছে এল এক্সেল 44, বডি সাইজ 44, বডি সাইজ 44, শর্ট থাকবো। এটার সাথে সারারা আইছে, দেন সারারা কই থাকে আর জামা কই থাকে, লেগে তো আমি কই এই সারারা কি এর লোক আইছে। আমি আর এই দিন সারারা ভিডিওতে দিতেছি, এই যে সারারা, ঠিক আছে? এটা হচ্ছে সারারা। আর এই যে সবুজ কালার, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 750, মাত্র 750 টাকা। ওনার ভিতরে যারা একটু সাদা পছন্দ করেন তাদের জন্য, দুইটা সাদা একসাথে দিবি। প্রত্যেকটা ড্রেস লস প্রাইজে যাচ্ছে মাত্র 650 টাকা, 1000 টাকা। 40 বডি হলে নেবেন, যারা একটু হ্যাংলা পাতলা।